ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
হ্যাঁ, খুবই মজার ভাবে চলছে, কারণ এখন আমি ঘর জামাই। বিশাল বিশাল ব্যাপার আছে একটা আমার বউয়ের।
না, যদি বলি যে তোমার কাছে দাম্পত্য কি?
এইটা যদি আমি বুঝে যেতাম তাহলে তো হয়েই যেত।
আমার মনে হয় দাম্পত্য জীবন কিংবা প্রেম, ভালোবাসা, যে কোনো ইমোশনেরই কোনো ডেফিনেশন হয় না।
হুম হুম ইয়েস ইয়েস, আমি সেটাই বললাম কিন্তু যে আমি জানি না।
ও আচ্ছা, ও
ও সেটাই বললো যে কোনো ডেফিনিশন হয় না,
নীলদা, তুমি কি একটা টিপস দেবে এই যে তোমার দাম্পত্য চলছে, বিয়ে চলছে?
না, আমি ওর থেকে টিপস নিতে চাই না।
নো টিপস। জলে পড়বে, নিজে নিজে সাঁতারটাও কাটতে হবে। সে যতই বলো হাত চালাও পা চালাও, সে যখন জলে থাকবে তখনই বুঝবে।
মান অভিমান ভুল বোঝাবুঝি সবকিছুর পর তো বিয়েটা হয়ে গেছে শ্রী আর রাজের। এবার একটু বলো যে দাম্পত্য কেমন চলছে?
হ্যাঁ, খুবই মজার ভাবে চলছে, কারণ এখন আমি ঘর জামাই। আর শুধু আমি না, আমার পুরো পরিবার চলে এসেছে।
মানে ঘর শাশুড়ি, ঘর ননদ সবাই এ বাড়িতে এসেই থাকছে,
ঘর
শ্বশুর বাড়ি তোমার বাড়ি চলে।
আর পুরো শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি যখন মিলে যাচ্ছে, শ্রী আর রাজের পরিবার যেমন, তার মানে দর্শকরা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কি কাণ্ড হতে চলেছে।
একদম মানে দুজনে দুটো ফ্যামিলি পোলস অ্যাপার্ট, একটা একদম ঠান্ডা আর একটা একদম গরম। আর দুজনের যে এই যে টক্করটা যেটা হচ্ছে সেটা খুব মজার হচ্ছে, আমরা শুট করতে খুব Enjoy করছি।
এই যে শ্বশুর বাড়িতে থাকছো, কি করতে হচ্ছে শ্বশুর বাড়িতে?
না না, আমার তো হলো যেভাবে হোক আর স্ত্রীকে এখান থেকে নিয়ে যাওয়া, নিজের বাড়িতে নিজেকে যোগ্য প্রমাণ করা, এরকম একটা পুরো জার্নি দিয়ে আমি যাচ্ছি। আর এমনিতে নিজের বাড়িকে সামলাতে সামলাতেই আমার সময় চলে যাচ্ছে, তার মাঝখানে যখন সময় পাচ্ছি একটু প্রেম করার চেষ্টা করছি, এই মিলিয়ে পুরো ব্যাপারটা চলছে।
প্রেমটা কি হচ্ছে? শ্রী কি মানে মান অভিমানটা একটু একটু মিটছে?
না না, শ্রীয়ের মান অভিমান মিটে গেছে, মানে because দুজনেই দুজনকে খুব ভালোবাসে। শ্রী তো প্রচন্ড ভালোবাসে রাজকে, তাই জন্য মানে সেই কারণেই মিথ্যেটাকে অ্যাকসেপ্ট করেও, শ্রী তো মিথ্যের সঙ্গে আপোষ করে না, এমন একটা চরিত্র, সেখান থেকে মিথ্যের সঙ্গে আপোষ করেও রাজকে বিয়েটা করেছে, তার পরিবারকে অ্যাকসেপ্ট করেছে। শ্রীয়ের কাছে এখন মেন বক্তব্য হচ্ছে, আমার যেটা মনে হয়েছে এই চরিত্রটা করতে করতে, ভালোবাসি, বিয়ে করেছি, তার মানে আমার বাড়ি যতটা ইম্পর্টেন্ট আমার কাছে, আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষই ততটাই ইম্পর্টেন্ট আমার কাছে। তো আমাকেই সবটা মানিয়ে গুছিয়ে ঠিকঠাক করে নিতে হবে। আর রাজ তো কথায় কথায় বলে ম্যানেজ করে নেবো, ম্যানেজ করে নেবো, সে ম্যানেজ করা এই কথাটা ওর জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে।
নীলদা কতটা ম্যানেজ করতে পারে? রাজ এই যে ম্যানেজ করে ম্যানেজ করে, নীলদা এরকম ম্যানেজ করে?
হ্যাঁ, I think আমরা সবাই লাইফে ম্যানেজ করে করে বড় হই।
ম্যানেজেবল হয়ে গেছে।
যে কোনো সিচুয়েশন আমাদের, হ্যাঁ, যে কোনো সিচুয়েশন সবসময় একদম যে ফেভারেবল হবে সেরকম না, কিন্তু সবকিছুর মধ্যে থেকে আমি সবসময় চেষ্টা করি একটু পজিটিভিটিটা ধরে নেওয়ার জন্য।
প্রত্যেককেই ম্যানেজ করতে হয় একদম।
আর সেটাই সবসময় চাই যে সেটাই যেন করতে পারি, কারণ লাইফ সবসময় স্মুথ থাকে না।
তবে বউ কিন্তু বেশ ভালো রাজের, তাই তো? মানে এই সবকিছু মানিয়ে নিচ্ছে।
বিশাল বিশাল ব্যাপার আছে একটা আমার বউয়ের।
না, শ্রী আর রাজের মধ্যে কিন্তু অদ্ভুত একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটা একটা সম্পর্কে ভীষণ দরকার। মানে রাজ পারে শ্রীকে মানিয়ে নিতে, আবার শ্রীও বুঝতে পারে ছোট ছোট ইমোশনগুলো।
হ্যাঁ, মানে আমাদের কেমিস্ট্রিটা খুব মজার, মানে আমরা একসাথে কাজ করে খুব Enjoy করছি, যে বুঝতে পারছি যে এই আমাদের রিলেশনটা খুব ভালো। এবার তার সাথে চারপাশটা যেখানে যেখানে প্রবলেমগুলো হচ্ছে সেইটা সলভ করতে এখন আমাদের মেইন টার্গেট হয়ে দাঁড়াচ্ছে।
স্বাগতাদি এবং তোমার যে মা আর ছেলের এই কেমিস্ট্রিটা বোধহয় খুব ভালো, মানে শুটিং এ ওদের একটা
মা ছেলে, মা শাশুড়ি। অ্যাকচুয়ালি আগের দিনই সৈনিধি বলছিল, এইটা আমি প্রথমবার খুব ভালো কাস্টিং, তার কারণে এই জন্য বলছিল, তোমরা যদি ফ্লোরে গিয়ে দেখো স্বাগতাদি আর নীলদা এরা দুজনে অল টাইম এই হচ্ছে সেই হচ্ছে লাফাচ্ছে, পারলে এটা ধরে ঝুলে ঝুলে পড়ছে, এত ভালো সেন্স অফ হিউমার, হাসাহাসি করছে ছোট্ট একটা বিষয় নিয়ে আর কি, হাসাহাসি করছে সারাক্ষণ আর কি, প্রচন্ড পজিটিভ আর এনার্জেটিক।
খুব ভালো কাস্টিং হচ্ছে, লাফাচ্ছে।
পজিটিভ আমরা সবাই ফ্লোরে প্রত্যেকে।
হ্যাঁ, সবাই পজিটিভ।
আর উল্টো দিকে কন্ট্রাস্টটা বলছি, উল্টো দিকে আমি আর আমার মা।
কুল কুল, ইয়া, তাহলে এটা করে দিচ্ছি তাহলে।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে করে দিচ্ছি। মানে আমরা যদি কোনো কথা এভাবে বলি যে হ্যাঁ বলো, আচ্ছা ওকে, স্বাগতা দি আর নীলদা হ্যাঁ করে দিচ্ছি, ওকে ওকে ওকে, মানে এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, কোনো চাপ নেই, সব আমরা দেখে নিচ্ছি, পুরো ব্যাপারটা সর্ট হয়ে যাবে।
তো ওদের মা ছেলে আমাদের মা মেয়ে খুব ভালো মিলেছে, মানে এনার্জিটা ম্যাচ করে গেছে।
হ্যাঁ, পারফেক্ট কাস্টিং হয়েছে।
মানে সবচেয়ে বেশি এনার্জি যেটা বুস্টিং থাকে সেটা হচ্ছে নীলদা আর স্বাগতাদি, সবসময়।
নীলদা আর স্বাগতাদি দুজনে মিলে আর কি।
মানে ভালো, মানে ওভারঅল সবকিছু মিলিয়ে একটা পরিবার হয়। আমাদের পরিবারে যেমনি একটু আমি স্বাগতা দিও আছে, তারপরে হ্যাঁ প্লাস টেকনিশিয়ান, ডিরেক্টর, আমাদের ব্যাক এন্ড টিম সবাই খুব হেল্পফুল, সবাই সবসময় চায় যে কিভাবে আরো ভালো কাজ করা যায়।
আমাদের প্রত্যেকটা টেকনিশিয়ান আছে, একটা ভালো কাজ করার জন্য পজিটিভিটি দরকার হয়, যেটা আমাদের টিমে আছে।
ঘর জামাই থেকে কবে বউকে নিয়ে বাড়ি যাবে বলো তো? শ্বশুর বাড়িতে কতদিন থাকবে আর?
তুমি লেখো, তুমি লেখো, আমাদের গল্পটা লেখো, যবে তুমি লিখবে যে আমি সেই দিনই নিয়ে যাব, আমি কথা দিলাম।
গল্প যে লিখছেন যুবদা জানেন যে কবে যাবে,
না না
কিন্তু মজার সিন হচ্ছে বাড়িতে থেকে আর কি, সবাই মিলে একসাথে সিন করছি।
সিচুয়েশনটা সিরিয়াস, কিন্তু মানুষ আসবে।
হ্যাঁ সিচুয়েশন কিন্তু সিরিয়াস, আমরা কিন্তু ভীষণ সিরিয়াসলি সিনগুলো করছি, কিন্তু আমার মনে হয় যে মানুষ কোথাও গিয়ে হাসবে, একটা রিলিফ পাবে আর কি এই সিনগুলো দেখে। আর সবাই মিলে একসাথে সিন করছি, ভালোও লাগছে আর কি। একা একা সিন করতে ভালো লাগে না, পুরো পরিবার থাকলে হই হই করে হয়ে যায় সিনগুলো আর কি।
হ্যাঁ, হই হই হয়।
রোজ তো 14 ঘন্টা শুটিং করতে হয়, তো ওই আর কি।
ফ্লোরে বকাটা কে খায় বেশি? এত আনন্দ, এত মজার মাঝে।
জিনিয়া খায়, জিনিয়া,
ও আচ্ছা হ্যাঁ, জিনিয়া।
রিয়া, হ্যাঁ রিয়া হালকা হালকা মাঝে মাঝে ভুলে যায়, এ করে, কিন্তু মজার। মানে ওটা মানে মানে সিরিয়াস বকা না, পেছনে লাগা।
না ওই
মজা করে।
হ্যাঁ,
নীলদা তো অলরেডি মানে দাম্পত্য সংসার এটা বুঝেই গেছো, এতদিন সংসার করছে, এই ধারাবাহিকের মাধ্যমেও একটা চলছে। তো যদি বলি যে তোমার কাছে দাম্পত্য কি, সেটা কি বলবে?
তো মানে আরো 200-300 বছর দাও আমাকে, তাহলে হয়তো আমি এটার উত্তর ঠিকভাবে দিতে।
পরের জন্মে, তারপরের জন্মে আর
হ্যাঁ, আরো 200-300 বছর দাও, ঠিক দিয়ে দেবো। এইটা যদি আমি বুঝে যেতাম তাহলে তো হয়েই যেত।
ওর এখনো হয়নি, তবুও ধারাবাহিক করতে করতে কি বুঝতে পারছো?
দেখো, ধারাবাহিক মানে রিল লাইফ আর রিয়েল লাইফ পুরো আলাদা, মানে কোনো কিছুই মেলে না। মানে আমরা এখানে যেরকম ভাবে প্রত্যেকটা সম্পর্ককে দেখাই, ডেফিনেটলি রিয়েল লাইফের মানে বাস্তবে সে চরিত্রগুলো বা রিয়েল লাইফের গল্প থেকে ইনফ্লুয়েসড হয়ে তৈরি হয়, ইন্সপায়ার্ড হয়ে, কিন্তু তাও হুবহু তো ওভাবে মেলে না। তো দাম্পত্য জীবন যবে কাটাবো তবে বলতে পারবো। তবে আমার মনে হয় দাম্পত্য জীবন কিংবা প্রেম ভালোবাসা যে কোনো ইমোশনেরই কোনো ডেফিনেশন হয় না।
হুম হুম ইয়েস ইয়েস ইয়েস
ডেফিনেশন যদি সবাই জানতো, ওই বইয়ে যদি কোনো কিছু লেখা থাকতো এটা হচ্ছে সংজ্ঞা, সবাই সেটা ফলো করতো, তাহলে সবাই সারাক্ষণ হেসে খেলেই কাটাতো।
ইয়েস,
তবে মান অভিমান ঝগড়ার মধ্যে দিয়ে একটা সম্পর্ক বেশ ভালোই।
আমি পুরো সাপোর্ট দিলাম, সব দিকে ফুল সাপোর্ট। কোনো ডেফিনেশন হয় না, আমি সেটাই বললাম কিন্তু যে আমি জানি না, ও সেটাই বললো যে কোনো ডেফিনেশন হয় না।
ও আচ্ছা, ও আমি স্ত্রীর মতো করে বলেছি আর কি। না, ও লেগ পুল কিন্তু করে না। মানে আমি এটা প্রথম দিকে যখন ইন্টারভিউ হচ্ছিল বা কিছু, এটা আমি ভাবছিলাম যে সবাই এসে খালি একই কথা বলে যাচ্ছে এরকম ভাবে আর কি। মানে এরকম কিছু আমরা কেউই কখনো ফেস করিনি বা কিছু, অল টাইম মজা করে কাজ করি।
মজা করি আমরা খুব, হ্যাঁ মজা করি।
হ্যাঁ, মানে লেগ পুল ওটা আমরা কেউ ফিল করি না, because সবাই সবাইকে চিনি জানি, সবাই মানে ওই চেনা পরিচিতটা আছে, একদমই তাই।
মজাটা তা নীলদা, তুমি কি একটা টিপস দেবে এই যে তোমার দাম্পত্য চলছে, বিয়ে চলছে?
না, আমি ওর থেকে টিপস নিতে চাই না, কেন যায় না,
নো টিপস, নো টিপস, আমরা কেউ কারো টিপস দিই না, নিই না আমরা।
কারোর থেকে কিচ্ছু টিপস নিয়ে জীবনে কিছু করা যায় না।
হ্যাঁ দেখো, যে জলে পড়বে নিজে নিজে সাঁতারটাও কাটতে হবে, সে যতই বলো হাত চালাও পা চালাও, সে যখন জলে থাকবে তখনই বুঝবে। নিজেরটা নিজেকেই করতে হবে।
আমি এটাই বিশ্বাস করি, নিজের কাজ আমি নিজেই করব, নিজের ডিসিশন নিজেই নেব, ও টিপস দেবে তারপরে আমি সেটা করব।
হ্যাঁ হ্যাঁ, পরে গিয়ে আবার কেলানি খেতে হবে।
বলবে না ভুলভাল টিপস দিয়েছো।
হ্যাঁ,
শ্যামৌপ্তি অভিমানী? স্ত্রী তো একটু অভিমান রয়েছে।
শ্রী তো অভিমানী, হ্যাঁ, আমার মনে হয় প্রত্যেকটা মানুষই অভিমানী, মান অভিমান সবকিছু নিয়ে আমরা প্রত্যেকে।
তুমি অভিমানী না?
তুমি নাও তাহলে।
তো কি বলবে অমর সঙ্গীর, মানে তোমাদের জুটিটাকে খুব পছন্দ করে, যেটা বললে যে ফ্লোরটা খুব মজার থাকে, তো সবটা নিয়ে দর্শকদের এবং শ্রী আর রাজের জীবনে কি আসতে চলেছে আগামী, এটা তো একটা চমক থাকে।
আগামী অনেক কিছু আসতে চলেছে, আর এখন আমরা আসছি নতুন একটা সময় 3:30-এর সময়, তাই দেখতে ভুলবেন না Amar Sangi, আর দেবেন আমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা দেবেন, অনেক।
হ্যাঁ, 3:30টা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সোম থেকে শনি, বলে দাও, সোম থেকে শনি দুপুর 3:30 শুধুমাত্র Zee Bangla য় দেখুন Amar Sangi.
সোম থেকে শনি।
আমাদের পুরো টিমকে, পুরো পরিবারকে, শ্রী রাজ প্রত্যেককে অনেক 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 বেশি করে ভালোবাসো।
Thank you.